হ্যালো, সবাইকে স্বাগতম আমার এই চ্যানেলে। রাশিয়া বিশ্বের যে কোনো দেশের চেয়ে বড়, প্রায় সতেরো বিলিয়ন বর্গ কিলোমিটার, পূর্ব ইউরোপ ও উত্তর এশিয়া জুড়ে বিস্তৃত। আজকে পৃথিবীর বৃহত্তম দেশ রাশিয়া সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের কাছে শেয়ার করব, যেগুলো সাধারণত অনেকেই জানেন না। রাশিয়ার ভূখণ্ডে এগারোটি সময় অঞ্চল আছে। বিশ্বের যে কোনো দেশের মধ্যে সর্বাধিক সময় অঞ্চল রয়েছে রাশিয়ার। পূর্ব দিক আর পশ্চিম দিকের সময়ের পার্থক্য নয় ঘন্টা পর্যন্ত হতে পারে। বাইকাল হ্রদের পানি পৃথিবীর মিষ্টি পানির সবচেয়ে বড় ভাণ্ডার। সাইবেরিয়ায় অবস্থিত বাইকাল হ্রদ পৃথিবীর মোট তরল মিঠা পানির বিশ ভাগের বেশি ধরে রাখে। এটি বিশ্বের সবচেয়ে গভীর হ্রদ, প্রায় এক হাজার ছয়শো বিয়াল্লিশ মিটার গভীর। রাশিয়ায় একশোটিরও বেশি সক্রিয় আগ্নেয়গিরি রয়েছে। বিশেষ করে কামচাটকা উপদ্বীপে পৃথিবীর সবচেয়ে ঘন সক্রিয় আগ্নেয়গিরি অঞ্চলগুলোর একটি অবস্থিত। রাশিয়ার কিছু আদিবাসী জনগোষ্ঠীর সংখ্যা পাঁচশো জনেরও কম, যেমন কেট, এনেটস, এনগানাসান ইত্যাদি। এরা এমন ভাষায় কথা বলে যেগুলো পৃথিবীর অন্য কোনো ভাষার সঙ্গে সম্পৃক্ত নয়। মস্কো মেট্রো শুধু পরিবহন ব্যবস্থা নয়, এটি ভূগর্ভস্থ মিউজিয়াম। অনেক স্টেশনে নকশা, চিত্রকলা, মার্বেল কাজ, আলোকসজ্জা এতটাই অনন্য যে এগুলোকে আন্ডারগ্রাউন্ড প্লেস বলা হয়। প্রথম মহাকাশ যাত্রার মাটি আজও রাশিয়ায় রয়েছে। ইউরি গাগারিন যে স্থান থেকে মহাকাশে গিয়েছিলেন, বাইকনুর মস্কোড্রোম, এটি বর্তমানে কাজাকিস্তান হলেও সম্পূর্ণভাবে লিজ নিয়ে পরিচালনা করছে রাশিয়া। ওয়াইমিয়াকন পৃথিবীর সবচাইতে ঠান্ডা বসবাসযোগ্য স্থান। সাইবেরিয়ার ইয়াকুতিয়া অঞ্চলের এই গ্রামে শীতকালে তাপমাত্রা পৌঁছাইতে পারে মাইনাস সাতষট্টি ডিগ্রি সেলসিয়াসের নিচেও। রাশিয়ার কালো রুটি সাংস্কৃতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেক অঞ্চলে অতিথিকে এই রুটি ও লবণ দিয়ে স্বাগত জানানো হয়। এটি তাদের সম্মান ও সৌন্দর্যের প্রতীক।